নিয়মিতভাবে কথা বলছেন নানা ইস্যুতে কথা বলছেন এবং অনেক সময় তার নানা মন্তব্য নিয়ে আলোচনা সমালোচনা সবই হচ্ছে এটা স্বাভাবিক আমি মনে করি গণতান্ত্রিক সমাজে এটাই নিয়ম একটা গণতান্ত্রিক দল জনগণের সাথে নানা ইস্যুতে কমিউনিকেট করতে চাইবে এবং সেই কমিউনিকেশন নিয়েও এক একজনের এক এক অভিমত আসবে সেটা স্বাস্থ্যের লক্ষণ সুস্বাস্থ্যের লক্ষণ সম্প্রতি তিনি ইংল্যান্ডে গিয়েছিলেন এবং সেখানে আমেরিককে ফ্যাসিস্ট বারবার বলতে চান না এরকম একটা মন্তব্য করেছেন সেটা নিয়ে সমালোচনা হয়েছে কেউ পক্ষেও কথা বলেছেন আমিও কথা বলেছি আরেকটা মন্তব্য নিয়ে একটু কথা বলতে চাই তিনি বলেছেন এভাবে জাস্ট এটা নিয়েও কথা হয়েছে একাত্তরে জামায়াত করে ভুল করলে সেটি যদি সন্দেহাতীতভাবে প্রমাণিত হয় তাহলে তিনি জাতির কাছে ক্ষমা চাইবেন ভুল করলে এবং যদি প্রমাণিত হয় তাহলে জাতির কাছে ক্ষমা চাইবে। নিয়ে কয়েকটা কথা একটু বলা দরকার বলে আমি মনে করি প্রথম কথাটা হচ্ছে জামায়াত কি অত্যাচার নির্যাতন অপরাধের সাথে জড়িত ছিল যেগুলোকে আমরা যুদ্ধাপরাধ বা মানবতা বিরোধী অপরাধ বলে সেই একটা প্রশ্ন আছে সেই প্রশ্নটা আমি সরিয়ে রাখলাম কারণ একটা কথা মনে রাখতে হবে এই ধরনের ক্রিমিনাল অফেন্স এবং অপরাধের মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর অপরাধ আমি মনে করি যুদ্ধাপরাধ এবং মানবতা বিরোধী অপরাধগুলো এগুলো জাস্ট কোনো একটা খুন কোন একটা লুটপাট বা কোন একটা রেপ না এটা তার চেয়ে অনেক অনেক বড় ব্যাপার সুতরাং এরকম কিছুর সাথে যদি জামাত জড়িত থাকে এর সম্বন্ধে ক্ষমা চাওয়া টা আর কোনো প্রশ্ন নাই এগুলো বহু বছর পরও এগুলো সাথে জড়িতদের এবং সংগঠন হিসেবে জামাতকে বিচার করা সম্ভব বলে আমি মনে করি ওই তর্ক আমি ঢুকছি না যদি আমরা অনেকেই এইটা জানি যে দেয়ার ইজ ওয়াইড স্প্রেড পারসেপশন যে এগুলোর সাথেও তারা জড়িত ছিলেন আবারও বলছি আমি এই বিতর্ক এখানে ঢুকছি না এটা এই তর্কের জায়গা না আমার অন্য একটা বিষয় আলোচনার বিষয় আছে সেগুলো একাত্তরে জামাত পাকিস্তান এক থাকুক এটা চেয়েছে এটা তারা পলিটিক্যালি চেয়েছে এবং এই চাওয়ার মধ্যে আসলে দোষেরও কিছু নাই কথা সত্য কিন্তু জামাতকে তারপরও খুব গ্রস ভুল করেনি আমরা এভাবে যদি যাই যে যখন আসছে সত্তরের নির্বাচন হলো এবং আমরা মনে রাখবো নির্বাচনে যখন আওয়ামী লীগ এরকম সে সময় আওয়ামী লীগ নৌকা মার্কা পূর্ব পাকিস্তানে ভোটের সেভেন্টি ফোর পার্সেন্ট পেয়েছিল ছাব্বিশ পার্সেন্ট মানুষ তখনও আওয়ামী লীগকে ভোট দেয়নি নৌকাকে ভোট দেয়নি এবং সেটা স্বাধীনতার জন্য ছিল না হুইচ ইজ রাইট ওই ভোটটা ছিল আসলে একটা পাকিস্তানের ইতিহাসে প্রথমবারের মতো পাকিস্তানের যে সংসদ গণপরিষদ হবে সেটা নির্বাচন শেখ মুজিবুর রহমানের ভোট চাওয়ার মূল জায়গা ছিল উনি ছয় দফা দিয়েছেন ছয় দফার ভিত্তিতে তিনি পূর্ব পাকিস্তানকে একটা ফেডারেল স্টেট এবং এখানে একটা খুব চমৎকার কতগুলো রাইট উনি বলছেন যে বৈষম্য হচ্ছে আমাদের বিখ্যাত পোস্টারটার কথা নিশ্চয়ই আমরা শুনেছি আমাদের পরবর্তীতে আমরা এটার ছবিও পাওয়া যায় সেটা হচ্ছে সোনার বাংলা শ্মশান কেন এই সোনার বাংলাকে আবার সোনার বাংলা করে তোলার জন্য তিনি ছয় দফার ভিত্তিতে যদি এটাকে অনেকগুলো রাইট সহ সেই ভিত্তিতে তিনি এটাকে এই বৈষম্য দূর করবেন স্বাধীনতা চাইবেন স্বাধীনতা চাওয়ার ম্যার্কেটে সেটা ছিল না তখনও কিন্তু ছাব্বিশ পার্সেন্ট মানুষ ভোট দেয়নি তো বাংলাদেশে একটা গুরুত্বপূর্ণ অংশের মানুষ ছিলেন এই তৎকালীন পূর্ব পাকিস্তানেও যারা শেখ মুজিবুর রহমানের সমর্থন ছিল ওয়ান ফোর্থ অব দ্য পিপল অ্যাটলিস্ট সেভেন্টি নির্বাচন যদি আমরা খেয়াল করি আর এরপর যদি এটা হতো আমি জানি না 70 যদি বলা হতো যে আমরা পাকিস্তান থেকে আলাদা হয়ে যেতে চাই সেটারও পার্সেন্টেজ কত হতো আ রিয়ালিটি নো কিন্তু একটা সিগনিফিক্যান্ট নাম্বার অফ পিপল ওর পথে ছিল এবং জামাত হিসেবে থাকতেও পারে সমস্যা নেই কারণ আমরা জানি যে চীনপন্থী কমিউনিস্টরাও আলাদা হতে চাইনি কারণ আমরা জানি চীনপন্থী কমিউনিস্টরা যেটা হয়েছে তারাও যেহেতু পাকিস্তানের পক্ষে আছে কমিউনিস্ট দলগুলোর কিক্বলা প্রত্যেকটা প্রত্যেক দিক থেকে ছিল বলে তারা ওখান থেকে যে আদেশ আসতো সেটাই বলতো পাকিস্তানের পক্ষে যেহেতু পাকিস্তানের অখণ্ডতার পক্ষে যেহেতু চীন ছিল তারাও এই স্বাধীনতার বিরোধিতা যুদ্ধের সময়ও করেছে জামায়াত মনে করেছে আমি অনেক জায়গায় দেখেছি তাদের নেতৃবৃন্দ বলেছেন যে বাংলাদেশ যদি এভাবে স্বাধীন হয় তারা বলেন যে স্বাধীনতা ঠিক বিরোধী তারা ছিলেন না কিন্তু এভাবে যদি স্বাধীন হয় তাহলে তারা ভারতের একটা প্রভাবাধীন বা একবারে করদ রাজ্যে পরিণত হবে যেটা বাংলাদেশের জন্য আরও ক্ষতিকর হবে বলে তাদের পারসেপশন ছিল কিন্তু আমার কথাটা অন্য জায়গায় যখন পঁচিশে মার্চের ক্র্যাক ডাউন ঘটলো বহু মানুষকে হত্যা করা হলো তারপর যখন আমরা স্বাধীনতা ঘোষণা করে দিলাম আমরা যখন স্বাধীনতা ঘোষণা করে দিলাম এবং এরপর পাকিস্তান মিলিটারির অকল্পনীয় রকম অ্যাট্রসিটি শুরু হলো আমাদের দেশের মানুষের ওপরে হ্যাঁ এটা নিয়ে কত মানুষ নিহত হয়েছে এই সংখ্যাটা নিয়ে ডিবেট আছে এটা নিয়ে ডিবেট তোলা যেত না এতদিন এই ডিবেট হোক এবং এই ডিবেট নিয়ে কেউ গুরুত্বপূর্ণ একাডেমিক কাজ করুক আমরা সেটাও চাই কিন্তু এটা তো হয়েছে বর্বরতা হয়েছে রেপ হয়েছে হত্যা হয়েছে জেনোসাইড হয়েছে পশ্চিম পাকিস্তানিরা জেনোসাইড করেছেন কোনো সন্দেহ নাই জেনোসাইডের যে আন্তর্জাতিক সংজ্ঞা তাতে মিলবে ওয়ার করেছে ক্রাইম এগেন্স্ট করেছে সব করেছে আমি ধরে নিলাম যে অপরাধগুলোর সাথে জামাত আবারও বলছি ধরে নিলাম আমি মনে করছি না সেটা আমি ধরে নিলাম অপরাধগুলোর সাথে জামাত সরাসরি বা ইনডিরেক্টলিও জড়িত ছিল না কিন্তু জামায়াত যখন পাকিস্তান মিলিটারি এই বিভৎসতা বর্বরতা ঘটাচ্ছে আমাদের মাটিতে জামায়াতের কি তার প্রতিও নৈতিক সমর্থন থাকা উচিত ছিল যখন এগুলো ঘটাচ্ছে তখনও কি জামায়াতের মনে হওয়া উচিত ছিল না যে এই বর্বরতার বিরুদ্ধে আমরা দাঁড়াবো এবং আমরা আর পাকিস্তানের সাথে নেই কিন্তু না আমরা আসলে দেখেছি আমি ব্যক্তিগতভাবেও দেখেছি জেনেছি বহু জামায়াতের মানুষের সাথে কথা হয়েছে এবং আমি এমন একটা কলেজে এইচএসিতে পড়াশোনা করেছি যেখানে শিবির খুবই প্রভাবশালী ছিল আমি ওখানে শিবিরের নেতাদেরকে দেখেছি তারা এখনো সেটাকে মানে তখন ওর কথা বলছি তখনও সেটাকে জাস্টিফাই করার চেষ্টা করছিলেন কেন তারা শেষ পর্যন্ত জামায়াত মানে পাকিস্তান এক থাকুক সেটা চেয়েছিলেন তাদের তারা ওপেন প্রশ্ন চাইতেন এবং অনেকে যখন প্রশ্ন করতেন তারা ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করতেন মানে আমি এটাকে প্রশংসা করি যে তারা ঘাড় ধরে এই প্রশ্ন করার জন্য পেটাবো টেটাবো বলছে না তারা কিন্তু তারা তারপরও নৈতিকভাবে সেটাকে ডিফেন্ড করার চেষ্টা করতেন এটা আমার নিজের চোখে দেখা সুতরাং আমাকে কেউ এসে বলেছে টলেছে ব্যাপারগুলো এরকম না যে আমাদের কেন্দ্রিত সিদ্ধান্ত না থাকলে শিবির এগুলো করতো এবং আমি জামায়াতের অনেক মানুষ গুরুত্বপূর্ণ পর্যায়ের মানুষের সাথে মানে রুকন বলে যাদেরকে তাদের সাথে কথা বলে দেখেছি আবার যেহেতু কৌতূহল আছে রাজনীতি নিয়ে তাদের সাইকোলজি বোঝার জন্য তারা এরপরও ডিফেন্ড করার চেষ্টা করে কিন্তু আমার কথাটা হচ্ছে যেই পয়েন্টে পাকিস্তান এই বর্বরতা শুরু করেছে যে পয়েন্টে আমরা স্বাধীনতা ঘোষণা করে দিয়েছি এবং ঘোষণা করে ফেলার পরও তারা যে কায়দায় আমাদের স্বাধীনতা চাওয়াটাকে দমন করতে গেছে এবং যেখানে শুধুমাত্র আমাদের তো কোনো প্রশিক্ষিত আমরা মুক্তি বাহিনী সেটার অংশ এর বাইরেও তারা যা যা করেছে বিভৎস সব যুদ্ধ অপরাধ করেছে বিরোধী অপরাধ করেছে তারপরও পাকিস্তানকে সাপোর্ট দেয়া কি সঠিক মানে উনি বলছেন আমির সাহেব বলছেন যদি কোনো ভুল করে থাকে যদি এবং সেটা যদি সন্দেহাতীত ভাবে প্রমাণিত হয় তার মানে ওনারা এখনো মনে করেন না ওই সমর্থন তাদের কথা মতো যদি বলি যে নৈতিক সমর্থন দেয়াটাও বিভৎস ভুল ভুল এটা অপরাধের পর্যায়ে পড়ে আমরা শেখ হাসিনাকে যারা পত্রপত্রিকা শেখ হাসিনার হয়তো খুন করতে যায় না কিন্তু যারা সাপোর্ট করেছে ক্ষমতায় থাকার জন্য আমরা তাদেরকে সাংবাদিক বলি না আমরা তাদেরকে বলি তাদেরকে শাস্তির আওতায় আনার কথা কিন্তু সিভিল সোসাইটির উপরে লোকজনের ওরা গিয়ে তো শেখ হাসিনার খুন গুম করে নাই কিন্তু ওই রেজিমকে সমর্থন করেছে তার ক্ষমতায় থাকাকে সমর্থন করেছে আমরা তো তাদের বিরুদ্ধে খুব কঠোরভাবে কথা বলছি এখন তো তাহলে জামায়াত যদি সেটা নৈতিকভাবে করে থাকে কেন সেটা ভুল না অপরাধ হবে না জামায়াতকে জিনিসগুলো ক্লিয়ার করতে হবে সারপ্রাইজিং হচ্ছে আমি ব্যক্তিগতভাবে মনে করি এটা জামায়াতের নিজস্ব রাজনীতি আছে তারা তাদের মতো রাজনীতি করবেন কিন্তু জামায়াত খুব ভুল রাজনীতি করছেন এই ব্যাপারগুলো নৈতিক সমর্থনের টুকুও অন্তত কারণ এটা ক্ষমা চাইলে ক্ষমার প্রশ্ন আসতে পারে কারণ ক্রাইম শিকার করা কঠিন তাদের জায়গা থেকে ক্রাইম তারা সরাসরি করেছেন কিছু বাহিনীর কথা জানি রাজাকার আলবদর এইগুলোর সাথে তারা কিভাবে ইনভলভ ছিলেন না ছিলেন এই ক্রাইম তার সেসব জায়গা থেকে যেসব সব রাজাকারও বা সব আলবদরও ক্রাইম করেছে তা না কিন্তু এই ওয়ার ক্রাইম বা ক্রাইম এগেনস্ট হিউম্যানিটি যারা করেছে এটা তাদের পক্ষে শিকার করে ক্ষমা চাওয়া কঠিন কারণ ক্রাইম এর আসলে ক্ষমা হয় না